Hello guys, welcome back to my channel MoN jA cHal BuLTi SaYaNi। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। কিন্তু ব্লগগুলো মাঝে মাঝে আমার করা হয়, মাঝে মাঝে আবার করা হয় না, এরকম একটা অবস্থা। আর এডিট তো একদমই করার সময় পাই না মেয়েকে নিয়ে, বুঝতেই পারছো। আর আজকে হলো যাচ্ছি হলো রানাঘাটে, দেখতেই তো পাচ্ছ চোখে আমার চশমা নেই, কারণ চশমাটা আমার সকালবেলায় পট করে ভেঙে গেছে। আর আজকে হলো শুক্রবার ছিল, আমাদের বোগলা বাজার পুরো টোটালি বন্ধ, তো তার জন্য গাড়ি চালাচ্ছিলাম। আর এদিকে তিশা আমাকে নিয়ে হাসাহাসি করছিলো যে চশমা নেই দেখিস সামনে, সেটাই আমি বলাবলি করছিলাম। আর এখান থেকে চলে এসেছি আমরা বৈরগাছি স্টেশনে, এখান থেকে রানাঘাটে যাব যেহেতু, তো বুঝতেই তো পারছো আমি যে মানুষ চশমা ছাড়া চলতে পারি না একদমই। আর এদিকে হাঁটার সময় পাখিতে করে দিয়েছে পটি, তো ওখানে আমি একটা পাতা দিয়ে মুছছিলাম। আর এখান থেকে একটা হালকা এই বট গাছের পাতা মানে ইয়ে ডাল তুলেছি জাস্ট একটু ছবি তোলার জন্য, দেখো কি সুন্দর লাগছিলো দেখতে। তো সেটা নিয়ে যাবো এখন টিকিট কাউন্টারে টিকিট কাটতে। তো বুঝতেই তো পারছো, কারণ চশমা নেই যেহেতু, চশমা ছাড়া চলতে পারি না, তার জন্য রানাঘাট। আর গিয়েই গাইজ কী বলবো, 1000 টাকা চুনা লেগে গেছে আমার, বলার কিছু নেই, মানে ধারণার বাইরে 1000 টাকা চুনা লেগে গেছে আমার। আর এই যে এদিকে এখন যাচ্ছে হলো টিকিট কাউন্টার, মানে টিকিট কাউন্টারে টিকিট কাটতে বললামই তো তোমাদের। আর আজকে ছিল ওখানে বাজার শুক্রবারে। আর দেখো কী সুন্দর কাগজ ফুল গাছ হয়েছে। আর এদিকে আমি হাঁটছিলাম, আর পেছনেরটা মানে আমার ননদ ভিডিও করে দিচ্ছিল, সেটা আমি জানিও না, পরে জাস্ট এডিট করতে বসে দেখলাম, কারণ পরপর করে মেরেছি তখন। আর ট্রেনে গিয়ে আমি একটু ভিডিও করছিলাম, আর ওটা তাকানোর ভাব দেখেছো, মানে চূড়া চূড়া। এই ক্লিপটা দেখলে আর পরের ক্লিপটা দেখো, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। মানে যখন দুজনে বেরোই না, মানে খুব মজা করি, সত্যি কথা বলতে প্রচণ্ড মজা করি যেখানে যখন দুজন বেরোই। তো এদিকে ট্রেনে প্রচণ্ডই ভিড় ছিল, বলতে ভালোই ভিড় ছিল। আর আমরা দুপুরবেলা একদম বেরিয়েছিলাম। আমাদের ট্রেনটা যে কতই ছিল সেটাও আমার খেয়াল নেই, আপাতত এখন খেয়াল নেই, মনে হয় দুটো সামথিং ওরকম, দুটো আড়াইটা ওরকম ছিল সামথিং। আর এই দেখো এখানে তোমাদের দেখানোর চেষ্টা করছিলাম সুরেন্দ্র, হ্যাঁ সুরেন্দ্রটা, সুরেন্দ্র হল। বিয়ের আগে বান্ধবী আর আমি এসেছিলাম, কিন্তু অনেক বছর আসা হয় না। ভেবেছি একবার তোমার দাদাভাই সবাই মিলে আসবো, বান্ধবীরা মিলে, কিন্তু আর হয়ে উঠবে কিনা জানি না। তো চলো এই যে এখন নামছি ওভারব্রিজ দিয়ে, যাবো হলো চশমার দোকান খুঁজবো। মানে কি বলবো, আমি তো মানে জাস্ট দূরের জিনিসটা একটু কম দেখি না, মানে দূরের জিনিস কম না, সরি, দূরের জিনিস আমি দেখতে পাই, সবই দেখতে পাই মানে খালি চোখে, কিন্তু জিনিসটা ঝাপসা থাকে। হ্যাঁ বুঝতে পারছি যে ওই লোকটা আসছে সামনে দিয়ে, আমার চেনা জানা, কিন্তু জিনিসটা আমার ঝাপসা। কাছে ঠিক আছে, বাট দূরের জিনিসগুলো ওরকম হয় তোমার। তো সেটার জন্য আর একটা চশমার দোকান পাশ দিয়ে যাচ্ছিলাম, আবার চশমার দোকান তো আমি চিনি না সেরকম রানাঘাটে, ওরকম খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম। তো তিশা তো তিশার মতো হেঁটেই যাচ্ছিলো। তা আমি একটা দূর থেকে একটা অনেক দূর থেকে একটা দেখে মনে বললাম ওকে ওইটা চশমার দোকানে, বলছে হ্যাঁ। আমি তাহলে দেখ আমার চোখে চশমা নেই, আমি কানা মানুষ, আমি খুঁজে দিলাম, আর তুই তাকিয়ে তাকিয়েও পাচ্ছিস না খুঁজে। তারপরে এই দোকানে চলে আসলাম, কাকুর দোকানে।
তো কাকু দেখাচ্ছিলো ওই আমার কাচের সঙ্গে কোনটা ফ্রেমটা খাটবে, কারণ ফ্রেমটাই ভেঙেছে, কাচটা আর ভাঙেনি, ফ্রেমটা ভেঙেছে। তো আমি সেটা দেখছিলাম চোখে, আমার চোখেই বা কোনটা মানাবে, কারণ প্রথম প্রথম না চশমা একটু পরলে কেমন নিজেরও একটা কেমন লাগে, আর পরার পরেও না একটু কেমন লাগে, মনে হলো এই পড়ে যাবো, ওরকম একটা মনে হয় প্রথম প্রথম। আর এসেই কাকু এইটাই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছ, এটা কাচের সাথে পুরো সেট হয়ে গেছে। এটার দামই নিল 450, 150 টাকা ডিসকাউন্ট নিয়েছে, 600 টাকা বলেছিল, তো উনি বলছে এক পিসই আছে, তুমি 150 টাকা কম দাও, 450 দাও। ওখান থেকে মামা এসে মামামের জন্য হিমালয়ের দোকানে ঢুকেছিলাম, ওখান থেকে হিমালয়ের জন্য মামামের জন্য দুটো সাবান নেওয়ার দরকার ছিল, কিন্তু সাবান নিতে নিতে আবার একটা বডির লোশনও নিয়েছিলাম আর একটা মুখের ক্রিমও নিয়েছিলাম। আর এই দেখো এখানে সব কিছু বড়দের জিনিস ছিল এই যেইগুলো, আর এখানে মেডিসিনও ছিল। তো সেটা আমরা দেখছিলাম, দেখে ঘুরে ঘুরে দেখলাম। তা মামামের জন্য কিছু নিলাম, দেখতে দেখতে মনে পড়ে গেলো যে ট্রেনের তো টাইম চলে এসেছে, তাড়াতাড়ি বেরোতে হবে। আরে দেখো নিয়ে তাড়াতাড়ি সেই হুড়মুড়িয়ে বেরিয়েছি, এরকম একটা অবস্থা। আরও অনেক কিছু নেওয়ার দরকার ছিল, পিস নিতে চেয়েছিলাম, অনেক কিছু নিতে চেয়েছিলাম, চকটক, বাট নেওয়া হলো না। এই যে চলে এসেছি স্টেশনে। আর দেখো ভিড় কি স্টেশনে, স্টেশনে ট্রেন আসতে 2 মিনিট বাকি ছিল, তারপর আবার বেরোলাম, বেরিয়ে লস্যি খাবো, মানে প্রচণ্ড গলা শুকিয়ে গেছে না, হ্যাঁ মানে হেঁটে হেঁটে এরকম একটা অবস্থা। তো এই যে দোকানে লস্যি নিতে এসেছি, লস্যি বলতে আমুল, হ্যাঁ আমুল, এই যে আমুল লস্যি, এটা যেটা দেখাচ্ছিলাম এইমাত্র এটাই। তো এটা নিতে এসেছিলাম, এটা নিয়েই আবার চলে যাবো সাথে সাথে, কারণ এক্ষুনি আমাদের ট্রেন জাস্ট 2 মিনিট বা 1 মিনিট এরকম ছিল, আমরা তখন নিতে এসেছি এটা নিয়ে। তারপরে যে ট্রেনের ভিতর তো খেলাম, খেয়ে দিয়ে যে ট্রেন থেকে নেমেও পড়েছি বৈরগাছি স্টেশনে আবার। আর বললাম তো বৈরগাছি আজকে হাট, দেখতেই তো পাচ্ছ চটির দোকানের দিকে, আর ট্রেন পুরো ফাঁকা দেখো। আমরা যখন এসেছি ট্রেন তখন অনেক ভিড় ছিল। আর এখানে স্টেশনের উপর দিয়েও বাজার মানে দোকানপাট বসে। তারপর আমরা একটা দেখতে পেয়েছি হলো তোমার কি বলে ভুট্টার দোকান, সরি হ্যাঁ ভুট্টার দোকান, মনে পড়ছিল না, ভুট্টার দোকান দেখতে পেয়েছি। তারপর ওখান থেকে আমি একটা মানে দুটো নিয়েছিলাম, একটা মামামের জন্য, একটা আমরা দুজনে খাবো। মানে আমরা অনেক কিছু খেয়েছি ট্রেনের ভেতর, অনেক কিছু বলতে অনেক কিছু, ছোলা মাখা ছিল, বাদাম ছিল, তারপরে ডাল ভাজা খেয়েছিলাম, অনেক কিছু খেয়েছিলাম। তারপরে আবার দিলকুশও কিনেছিলাম, লস্যিও খেয়েছিলাম, বুঝতে পারছো। আর একটাও যেন কী খেয়েছিলাম মনে পড়ছে না এখন। তো এখান থেকে একটা কিনে নিয়ে, আর দেখো এখানে একটা লোক চশমা বিক্রি করছিলো, তিশা আমাকে বলছিল এখান থেকে তো তোর চশমাটা নিতে পারতিস, অত টাকা মানে গেলি যার জন্য অত টাকা খরচ হলো, এখান থেকে নিলে আর অত টাকা খরচ হতো না। যে হ্যাঁ সেই। তারপর ওখান থেকে কথা বলতে বলতে আমরা ওই দেখো লাইনের উপর দিয়ে বসেছে দেখেছো। তারপর আমরা কথা বলতে বলতে চলে যাচ্ছিলাম বাড়িতে। আর বললাম তাহলে ভুট্টাটা খেতে খেতেই যাই, যেহেতু ভুট্টাটা কিনেছি।
আরে দেখো ভুট্টা খাচ্ছে আর ও তাকিয়ে তাকিয়ে দেখছে আমার দিকে। আমি বললাম তুই একটু খা, ও বলে না তুই আগে একটু খেয়ে নে, তারপর আমি একটু খাবো পরে। ওই দেখো, আর ও দেখছিল কলা কাঁঠাল এসব দেখে বেড়াচ্ছিল বাজারে কী কী উঠেছে তাই। আরে দেখো ওকে দিচ্ছিলাম, ও বলে খাবো না। ঠিক আছে আমি অর্ধেক খাই তারপর অর্ধেক তুই খাস, সেটা বলে আমরা হাঁটছিলাম। আর আমার চশমাটা তো দেখতেই পেলে কেমন, এখন যে পরে আছি চশমা তো একদমই পরিনি, মানে ছিলই না, তো পরবো কি। তো ওখান থেকে চলে এসেছি গ্যারেজে। গ্যারেজে গাড়ি নিতে আমার গাড়ি খুঁজেই পাচ্ছি না, কারণ কি বলবো গাড়িটা রেখেছে আজকে এত ভিতরে, মানে খুঁজেই পাচ্ছিলাম না। তারপর অবশেষে খুঁজে পেয়েছি এই যে। তারপর অনেক কিছু কিনেছি বললামই তো মামামের জন্য। এই যে এইগুলো প্রোডাক্টগুলো কিনেছিলাম, এগুলো ডিকিতে রাখতে পারবো না, কারণ প্রোডাক্টগুলো গরম হয়ে যাবে তার জন্য। তারপর মামামের সাবান ছিল, মুখে মাখা ক্রিম ছিল, গায়ে লোশন ছিল। তারপর ওখান থেকে সামনে ঝুলিয়ে নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে সবার সাথে একটু আড্ডা মারলাম। তো চলো আমার ভিডিওটা এখানেই শেষ করেছি। তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও।